এই সময় Gardener Friend থেকে যারা গাছ কালেক্ট করবেন তারা কিন্তু হ্যাভি ডিসকাউন্ট অফারে গাছগুলো কালেক্ট করতে পারবেন। ফ্রেন্ডস, Gardener Friend চ্যানেলে আপনাকে স্বাগত। এই সময় অনেকেই জানতে চাচ্ছেন দাদা আমের সেরা জাত কোনগুলো। আম গাছগুলোতে কিন্তু অলরেডি গাছ ভরে মুকুল আসতে শুরু করেছে। এই সিজনে ফল পাবো এরকম বড় ম্যাচুরেট গাছ Gardener Friend থেকে আমরা এই সময় সংগ্রহ করতে চাই। সেরা 3টি জাত বা সেরা 5টি জাত বা সেরা 7টি জাত যদি হয়, সেগুলো কোনগুলো হবে যেগুলো ছাদ বাগানে একদমই ইজিলি সাকসেসফুল ভ্যারাইটি বিগত বেশ কয়েক বছর থেকে ভালোভাবে ফলন দিচ্ছে, এই জাতগুলো নিয়ে আমরা আজকে জানবো। আর কিরকম গাছ আপনারা Gardener Friend থেকে অনলাইনে বাড়ি বসেই কালেক্ট করতে পারবেন সেগুলো দেখে নেব। চলুন তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ছাদ বাগানের টপ 5 বা top 10 এটা র্যাঙ্কিং করাটা একটু ডিফিকাল্ট, তবুও বিগত 3 বছরের ফলন দেখে, ফলন টেস্ট করে, তার অভিজ্ঞতায় ছাদ বাগানে হোক বা মাঠ বাগানে যে জাতগুলো ভালো হতে পারে তার একটা লিস্টিং করেছি, আর আপনারা সেই সমস্ত জাতি এই সময় Gardener Friend থেকে কালেক্ট করতে পারবেন। প্রথমেই দেখাচ্ছি একটি হাইলি প্রোডাক্টিভ ভ্যারাইটি। যারা চান আমি ছাদ বাগানে হাফ ড্রামে দুটো আম গাছ লাগিয়ে রাখবো আর বাজার থেকে আমাকে যেন কোনো রকম আম কিনে খেতে না হয়, তাদের জন্য একটি হাইলি প্রোডাক্টিভ ভ্যারাইটি হলো বারি 4 mango. যে সমস্ত গাছ এই সময় রয়েছে সবই কিন্তু অলমোস্ট 1.5 থেকে 2 বছর বয়সী। এটা হলো বারি 4 mango ভ্যারাইটি। আমের গাছটাকে দেখুন কতটা হেলদি একটা গাছ, কতটা মোটা কাস্টল একটা গাছ। যদি কেউ বলেন হাইলি প্রোডাক্টিভ একটি ভ্যারাইটি, রেগুলার বিয়ারিং, সারা বছর ফল দেবে, ছাদ বাগানে প্রচুর পরিমাণে ধরবে, খাটোর মধ্যে চারপাশে ছড়িয়ে যাবে, তাহলে বারি 4 কিন্তু সেরা একটা জাত। এটা ছাদ বাগানে হোক বা মাঠ বাগানে ইজিলি আপনারা করতে পারবেন এবং প্রচুর ফল এই গাছটা আপনাকে দেবে। ফলের এভারেজ ওজন হবে 400 গ্রাম, পাকলে পরে হলুদের উপরে একটা রেডিশ টোন আসে, দেখতেও খুব সুন্দর লাগে। এবং গাছটার যে ধরন, এই ধরনটা ছাদ বাগানে হোক বা মাঠ বাগানে সকলের জন্যই ভ্যারাইটিটা রিকমেন্ডেড। এটা কিন্তু হাইলি কমার্শিয়াল একটি ভ্যারাইটি। বারি 4 mango র এই ধরনের হেলদি ম্যাচিওর গাছ এই সময় Gardener Friend এ অ্যাভেলেবেল রয়েছে। আর যেগুলি গাছই Gardener Friend থেকে দেওয়া হয় সব কিন্তু ম্যাচিওর এরকম মোটা স্ট্যাম্পের গাছ, যার বয়স অন্তত 1.5 থেকে 2 বছর, মাল্টিপল ব্রাঞ্চিং হবে, 3 থেকে 4 ফিট বা 5 ফিটের মধ্যে গাছের হাইট হবে। এই ধরনের গাছ আপনারা Gardener Friend থেকে অনলাইনে বাড়ি বসে কালেক্ট করতে পারবেন। যে গাছগুলো এখন লাগিয়ে দিলে রানিং সিজনেই গাছে প্রচুর পরিমাণে মুকুল চলে আসবে এবং বেশ কিছু ফল আপনারা জাস্ট গাছ লাগিয়েই গাছ থেকে টেস্ট করতে পারবেন। এরপর আমরা দেখে নিচ্ছি আরো একটি জাত যেটা চর্চার সবচেয়ে শিখরে রয়েছে। এটা হলো মিয়াজাকি mango বা এগ অফ the sun যেটাকে বলা হয়। রঙিন আমের মধ্যে সেরা জনপ্রিয় অ্যাট্রাকটিভ একটা ভ্যারাইটি, যেটা নিয়ে একটা আলোচনা উঠেছিল যে এক জোড়া আমের দাম 2,80,000 টাকা। এই আমটাও আপনারা ছাদ বাগানে করতে পারেন, খেতে কিন্তু যথেষ্ট টেস্টি। আর সবচেয়ে ভালো কথা এর কালার, এর ঘ্রাণ, এর অ্যাট্রাকশন। ছাদ বাগানের সৌন্দর্যকে নেক্সট লেভেলে নিয়ে যেতে হলে অবশ্যই মিয়াজাকি mango ভ্যারাইটি ছাদ বাগানে থাকা দরকার। এরপর আমরা দেখে নিচ্ছি মিয়াজাকির মতোই একটি দেশীয় রঙিন চমৎকার আম। এটা হলো গোলাপ খাস mango ভ্যারাইটি। এটাও কিন্তু ছাদ বাগানে এবং মাঠ বাগানে দু জায়গায় হবে। রঙিন আম, অত্যন্ত সুন্দর দেখতে এবং টেস্টি খেতে। অবশ্যই আমটাকে আপনারা কনসিডার করতে পারেন ছাদ বাগানে এবং মাঠ বাগানে দু জায়গায়।
দেন আমরা যদি দেখে নেই রঙিন আমের সেরা একটি পরীক্ষিত জাত এবং সেরা একটি demanding variety king of Chakapat. King of চাকাপাতের কিন্তু খুব একটা বড় বা ঝাঁকড়া গাছ Gardener Friend অ্যাভেলেবেল নেই, যেহেতু এটা হাইলি ডিমান্ডিং একটা ভ্যারাইটি। এর গাছগুলো এরকম পর্যায়ে রয়েছে, 3 থেকে 4 ফিট, 3-4টা ব্রাঞ্চিং হবে। এই ধরনের চাকাপাতের গাছ আপনারা Gardener Friend থেকে এই সময় কালেক্ট করতে পারবেন। এরপর দেখে নিচ্ছি আরো একটি ভ্যারাইটি, এটা হলো নাম ডকমাই। অর্থাৎ ছাদ বাগানে বা মাঠ বাগানে যে সমস্ত সুস্বাদু আম হয়, ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ যদি দেখেন top 10 র্যাঙ্কিং এ থাকা একটি আমের ভ্যারাইটি, অবশ্যই ছাদ বাগানে রোপণ করতে পারেন। বিগত 3 বছর থেকে আমি টেস্ট করছি, সেরা একটি আমের জাত বা সেরা সুস্বাদু একটি আমের জাত নামডকমাই। নামডকমাই বেশ কয়েকটি ভেরিয়েন্ট রয়েছে, নামডকমাই হোয়াইট এবং গোল্ডেন, এই দুটি ভ্যারাইটি আপনারা ছাদ বাগানে লাগাতে পারেন। এগুলো নো ডাউট ছাদ বাগানে আপনাকে একটা বেস্ট টেস্ট রেজাল্ট দেবে। দুটো ভেরিয়েন্টের রেজাল্টই কিন্তু আমরা ছাদ বাগানে Gardener Friend দেখিয়েছি এবং দুটোই A1 ক্যাটাগরির আমের ভ্যারাইটি, অবশ্যই স্বাদের বিবেচনায় আপনাকে ছাদ বাগানে রাখতেই হবে। এরপর দেখে নিচ্ছি আরো একটি ভ্যারাইটি, যারা ছাদ বাগানে বড় আম পছন্দ করেন বা বড় আম যাদের অ্যাট্রাকশন, তাদের জন্য রয়েছে ব্রুনাই কিং এবং 4 কিলো mango. 4 কিলোর কিন্তু এই ধরনের হেলদি গাছ আপনারা এই সময় Gardener Friend থেকে কালেক্ট করতে পারবেন। গাছের গোড়া একদমই মোটা এবং মাল্টিপল ব্রাঞ্চিং এর গাছ, যেগুলো লাগিয়ে দিলে এই সিজনেই গাছ ভরে মুকুল চলে আসবে। এরপর দেখে নিচ্ছি আমার ছাদ বাগানে টেস্ট করা এমন একটি ভ্যারাইটি, যে ভ্যারাইটি থেকে আমার ধারণা জন্মেছিল যে ছাদ বাগানে আম গাছ হবে এবং অত্যন্ত সুস্বাদু আম হবে। এটা থাইল্যান্ডের একটা ভ্যারাইটি, ব্যানানা mango নামে পরিচিত। এটা কিন্তু আমার পছন্দের শীর্ষ তালিকায় থাকা একটি আমের ভ্যারাইটি। অবশ্যই প্রত্যেক ছাদ বাগানে যারা Gardener Friend চ্যানেল দেখেন বা যারা ছাদে বাগান করেন, প্রত্যেককে আমি রিকোয়েস্ট করব অবশ্যই একটি ব্যানানা mango এবং একটি কাটিমন বারোমাসি আম ছাদ বাগানে রাখবেন। বারোমাসি আমের মধ্যে সবচেয়ে সুস্বাদু, সবচেয়ে টেস্টি বারোমাসি আমের জাত হলো কাটিমন। আরো অনেক জাত এসেছে, অনেক জাত আসবে, কিন্তু আমার মনে হয় না কাটিমনের স্বাদকে টেক্কা দেওয়ার মতো দ্বিতীয় কোনো জাত রয়েছে। আর ব্যানানা mango র যা বিয়ারিং বা ছাদ বাগানে যেভাবে ধরে আর যে টেস্ট, এটাও কিন্তু কম্পেয়ার না করার মতো একটা ভ্যারাইটি বা ছাদ বাগানে অবশ্যই থাকা উচিত। এরপর চলুন দেখে নিচ্ছি কাঁচা মিঠা আম যারা পছন্দ করেন তাদের জন্য রয়েছে কিউজাই mango. কাঁচা মিঠা আমের মধ্যে সবচেয়ে বড় আমের জাত, কাঁচাতেও মিষ্টি, পাকলেও মিষ্টি, অসাধারণ খেতে, ছাদ বাগানে প্রচুর পরিমাণে হয়। গাছটার গ্রোথ যথেষ্ট ভালো, অর্থাৎ লাগিয়ে দিলে অল্প সময়ের মধ্যেই কিন্তু গাছটা সুন্দরভাবে বেড়ে যায়। যত্ন পরিচর্যা একেবারেই কম, একদম সহজ সরল যত্ন পরিচর্যায় যে গাছগুলো হয় তার মধ্যে একটা হলো কিউজাই mango ভ্যারাইটি আর একটা হলো থ্রি টেস্ট। এই থ্রি টেস্ট এবং কিউজাই দুটোই অনেকটা লেট ভ্যারাইটি। কিউজাইয়ের তুলনায় থ্রি টেস্ট আরো অনেক বেশি লেট ভ্যারাইটি। এই দুটো জাতি আপনারা ছাদ বাগানে করতে পারেন, কাঁচা অবস্থায়ও মিষ্টি, পাকলেও মিষ্টি, টেস্টি দুটো ভ্যারাইটি। এই ছিল আজকের আমাদের ভিডিও Gardener Friend. এই সময় এই ধরনের গাছগুলো অ্যাভেলেবেল রয়েছে, মোটামুটি ভাবে সবটাই দেখানোর বা বলার চেষ্টা করলাম। এর মধ্যেও বেশ কিছু স্কিপ হতে পারে বা কিছু নতুন জাত রয়েছে যেগুলো এখনো আমরা সেভাবে ট্রায়াল করিনি। 2-3 বছর ট্রায়াল করার পরে কিন্তু একটা জাত পারফেক্টলি বলা যায় যে কেমন হবে। এই জাতগুলো ছিল তাদের জন্য যারা ছাদ বাগানে অলরেডি প্রুভেন ভ্যারাইটি করতে চান, যেগুলো 3, 4, 5 বছর থেকে সাকসেসফুলি হয়ে আসছে।
আপনারা নো ডাউট এই জাতগুলো কালেক্ট করতে পারেন। আর এই সময় Gardener Friend থেকে যারা গাছ কালেক্ট করবেন তারা কিন্তু হ্যাভি ডিসকাউন্ট অফারে গাছগুলো কালেক্ট করতে পারবেন। অনলাইনে বাড়িতে বসে এরকম হেলদি কোয়ালিটির গাছ আপনার অ্যাড্রেসে পাওয়ার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, আপনার রিকোয়ারমেন্ট জানাবেন। সেখানে আপনাকে একটা top 10 mango ভ্যারাইটির লিস্ট পাঠানো হবে, সেখান থেকে চুজ করবেন কোন ভ্যারাইটিগুলো আপনার প্রয়োজন, সম্পূর্ণ ঠিকানা দেবেন। দেন কোরিয়ারে অনলাইন সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনার গাছগুলো আপনার ঠিকানায় পৌঁছে যাবে। নতুন বছরের শুভেচ্ছা স্বরূপ গার্ডেনারদের জন্য এটা Gardener Friend তরফ থেকে একটা অফার, একে নিউ ইয়ার অফার বলতে পারেন। চলুন আমরা সকলে মিলে গাছ লাগিয়ে নতুন বছরে এই পৃথিবীটাকে আরো বেশি সবুজ করে তুলি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।